আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চাঁদপুর বড়স্টেশন মোলহেড। এটি এক পাশে চাঁদপুর পুরান বাজার, অন্য পাশে নতুন বাজার। বড় স্টেশন মোলহেডটি নতুন বাজারে অবস্থিত এবং পুরান বাজারের যে মোলহেড আছে সেটাকে পশ্চিম বাজার হিসেবে অভিহিত করা হয়। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই বড় স্টেশন মোলহেডে সারাদিনই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শকরা, ভ্রমণ পিপাসু দর্শকরা এখানে আসে সৌন্দর্য উপভোগ করার জন্য। বর্ষায় এই অঞ্চলটি একটি রুদ্রমূর্তি ধারণ করে। উজান থেকে নেমে আসা পানির প্রবল স্রোত এই মোলহেডে এসে ধাক্কা লাগে এবং এখানে একটি ঘূর্ণি স্রোতের সৃষ্টি হয়, যেটি রক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ড কর্তৃক সুরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে নদীতে বালির বস্তা এবং ব্লক ফেলে প্রতিরক্ষা তৈরি করা হচ্ছে। ভ্রমণ পিপাসু দর্শকরা এই মোলহেডের এই ব্লকের উপরে বসে নদীর প্রাকৃতিক সৌন্দর্য এবং সূর্য।